শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো স্নান পুজো তো কমপ্লিট, রান্না করছি, রান্না হচ্ছে, তার মধ্যে একটু ভিডিও করি, তোমাদের সাথে কিছু গাছ শেয়ার করব। তো চলো দেখাই কি কি গাছ লাগিয়েছি। তো চলো, এ দেখো, এটা লাকি ব্যাম্বো। দেখো পাতাগুলো কত সুন্দর, পরিষ্কার করা হয়নি, বাইরে থাকে তো নোংরা হয়ে গেছে। আর এটা সিঙ্গোনিয়াম। যাই হোক, নামটা ঠিকঠাক বললাম কি না কমেন্টে জানিও। আর এটা তো সবাই চেনো, মানি প্ল্যান্ট, কারণ এই গাছটা তো সবার বাড়িতেই আছে মনে হচ্ছে এখনকার যুগের। আগে তো জঙ্গলে দেখতে পেতাম, এখন দেখি সবাই ঘরে ঘরে, সবার ঘরে ঘরেই এই গাছটা লাগানো। মানি প্ল্যান্ট তো টাকার গাছ, এই গাছটা লাগিয়েছি, টাকা আসবে অনেক টাকা টাকা। তো দেখেছো পাতাগুলো? এই দেখো এই গাছটা, এটা হলো স্নেক, এটা বোধ হয় স্নেক প্ল্যান্ট না? হ্যাঁ, আমি ভুলেই গেছি, গাছ লাগানো হয়েছে, গাছের নামই ভুলে গেছি। আরেকটা আছে লম্বা, এটা যেমন ঘন পাতা, ওটা একদম লম্বা ফাঁকা ফাঁকা। তো দেখো স্নেক প্ল্যান্টটা কেমন, কার কার বাড়িতে আছে কমেন্টে জানিও। আর এটা যেন কি গাছ, নামটা ঠিক মনে পড়ছে না আমার, কি ব্ল্যাক ফালি না কি কি যেন একটা, যাই হোক মনে পড়ছে না আমার, যখন মনে পড়বে জানাবো। আর আমার মনে নেই যখন, তোমরা কেউ জানিয়ে দিও। আর ওটাও তো চেনোই, ওটাও স্নেক প্ল্যান্ট। তো এটা লম্বা, পাতাগুলো দেখো, আর পাতাগুলো ঘন। তার সাথে একটা খুব সুন্দর একটা গাছ, খুব পছন্দের গাছ আমার এটা, দেখো, দেখেছো রোজ, দেখো কালারটাও কত সুন্দর। আর এই গাছটাও তো সবাই চেনোই, স্পাইডার প্ল্যান্ট, স্পাইডার গাছ তো সবাই চেনো, যারা যারা চেনো কমেন্টে অবশ্যই জানিও। আর এই দেখো পাতাবাহার, পাতাবাহারই জানি আমি এটাকে, আর কি নাম, যে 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 জানো এটার ভালো নাম কমেন্টে জানিও। আমি যেটা জানি সেটাই বললাম তোমাদের সাথে, উল্টাপাল্টা বললে তো হবে না, যেটা জানি সেটাই বলতে হবে। তা আমি জানি এটা পাতাবাহার। তো দেখো কত সুন্দর, অনেকে এটাকে লাকি ব্যাম্বো বলে। তো যাই হোক, এই গাছটা লাগালে না, গাছটা লাগানো ভালো সবাই বলে, যার জন্য লাগানো হয়েছে। তো দেখো প্রথমে ছিল এমন একটা টুকরো, এটার থেকে দুপাশ দিয়ে ডালা বেরিয়ে দেখো কত সুন্দর গাছটা হয়েছে। এটা খুব অক্সিজেন পায় ভালো, এই গাছটা লাগানো, ঘরে থাকাও ভালো। আর এটাও লাকি ব্যাম্বো। তো গাছগুলো কেমন লাগলো আর কে কে গাছ লাগাতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লাগে। তো আমার গাছগুলো কার কার ভালো লাগলো কমেন্টে জানিও। আর নামগুলো আমি ঠিকঠাক হয়তো বলতে পারিনি, যে যে জানো কমেন্টে জানিও যে কী নাম, আমি ঠিক বলেছি কি না। তো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে লাইক করো, কমেন্ট করো, আর কমেন্টে জানিও কেমন লাগে ভিডিওগুলো, পারলে শেয়ার করো, পাশে থেকো। Tata, bye bye.